কৃষ্ণনগর শহরের প্রাণকেন্দ্রে অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ এসএফআই ডিওয়াইএফআই এর। অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আরজি করে ডাক্তারি পড়ুয়াকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার পেছনে রাজ্য সরকারের মদতপুষ্ট দুষ্কৃতীরা জড়িত রয়েছে। তাদের আড়াল করার চেষ্টা করছে রাজ্যের মুখ্যমন্ত্রী। একটি উজ্জ্বল ভবিষ্যৎকে এইভাবে হত্যা করা, তা আমরা কিছুতেই মেনে নেব না। শুধু রাজনৈতিক দল নয়, সমাজের বিভিন্ন স্তরের নাগরিক এর প্রতিবাদে এখন রাস্তায় নেমেছে। আমরাও চুপ করে বসে থাকবো না, এর শেষ দেখে ছাড়বো। যতক্ষণ না পর্যন্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এইভাবে দফায় দফায় বিক্ষোভ চালিয়ে যাব আমরা।
রাতের দখল নিতে হবে, সেই কারণে চোদ্দই আগস্ট রাতে হতে হবে। একুশ শতকে দাঁড়িয়ে ক্রমবিভাজন তৈরি করতে চাইছে মমতা ব্যানার্জি সরকার। আমাদের দাবি তো আমাদের নামতেই হবে। চোদ্দই আগস্ট রাতে আমরা শুরু করেছিলাম রাত দখল। যখন এ রাজ্য সরকার একটার পর একটা ঘটনায় দুষ্কৃতীদের যারা ধর্ষক তাদের পক্ষ নিচ্ছে, আর যারা ধর্ষিতা তাদেরকে দায়ী করছে, কখনো লাভ অ্যাফেয়ার, কখনো সাজানো ঘটনার নামে। ফলে মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে। ফলে এখন আমরা মহিলারা যে মহিলা রাত, যে রাত কিনা ভয়াবহ, যে রাত হিংস্রদের দখলে, সেই রাতকে আমরা মহিলারা দখল করব। চোদ্দই আগস্ট আমরা রাত দখল করেছি, আমরা এখন রাস্তা দখল করছি। আমাদের রাস্তা দখলের কর্মসূচি আমাদের চলবেই।
আজকে দেখা যাচ্ছে যে যুব সমাজও কিন্তু আপনার সাথে একসাথে হাত হাত মিলিয়েছে,
একদম যুব, ছাত্র, মহিলা, কৃষক, সমস্ত মানুষ, সমস্ত প্রস্থচ্ছেদের মানুষ এখন একত্রিত হয়েছে। আরজি করের যে ঘটনা, নৃশংস ঘটনা, তারও বাঁচার অধিকার ছিল, সেও চিকিৎসক হতে চেয়েছিল, তাকে অত্যন্ত ন্যাক্কারজনক ভাবে পরিকল্পিতভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা জানি না, আমরা জানি না কতজন ধর্ষক ছিল, ধর্ষণ করে খুন নাকি খুন করে ধর্ষণ, ফলে আমরা সেটা জানতে পারছি না। সমস্তটা তথ্য প্রমাণ লোপাটের জন্য রাজ্য সরকারের ঘৃণ্য একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। ফলে এই আন্দোলন আমাদের চলবে।
মানে তীব্র প্রতিবাদ আপনারা জোরদার।